আমি আছি নার্সারিতে, গাছ দেখতে আসছি। দেখেন আম কত বড় বড়, ছোট্ট একটা গাছে অনেক আম ধরছে বড় বড়। তারপরে আঙ্গুরের কাটিং বসাইছে, কি জানি আঙ্গুর, এটা ট্যাগ লাগানো নাই। আঙ্গুরের কাটিং গুলো অনেক বড় বড়, মোটা সোটা কাটিং। কি জাতের কাটিং এটা তো না জানলে বলতে পারতেছি না। কাটিংটা কাটিং লাগলে যোগাযোগ করতে পারেন। এই জাম গাছের জাম ধরছে না, কোনটা? ও এটা সিরা, এটা ই, এটা কি মিনার কি বোধ করে ওটা ওটা খা, ওটা চুক্কা লাগে, ডালও মধ্যে দেখা।
কি খা এ ভাই, এটা কি খাই দেখ।
এবার এটা কি কাটিং, এটা কি কাটিং লাগছে কও?
কোনটা? আরে কি আর কাটিং লাগাইছে?
না না এর কি না, তোমার সাথে যোগাযোগ করে দিব।
এই ছেড়ে দে, নেটে ছেড়ে দে, লিটন নার্সারি কে নেটে ছেড়ে দে।
তোমরা তো বয়ান দিবার না, তোমরা দিয়ে কও এটা কি কাটিং দিছে কও, কি আঙ্গুরের চারা এটা কও?
দে এই আঙ্গুর, এটা কালো আঙ্গুর,
কালো আঙ্গুরের নাম কল লাগবো, নাম কও, নাম নাম কি নাম?
হ্যাঁ ব্ল্যাকবেরি।
ব্ল্যাকবেরি। যার যার ব্ল্যাকবেরি চারা লাগবো লিটন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, আমি নাম্বার ডিসক্রিপশনে দিয়ে দিব নি, যোগাযোগ করতে পারেন। চারাগুলো অনেক বড় বড়, ইনশাল্লাহ দেখি
কোনটা?
চারাগুলোর জন্য আমি নাম্বার দিয়ে দিব ডিসক্রিপশনে, আপনারা যোগাযোগ করতে পারেন।
বিলম্ব, ওই যে বিলম্বটা দে দে, ওই যে ওদের সঙ্গে ই করে বিলম্বটা দিয়ে দিবি।
কার ভাঙ্গাইছে?
আর একটা ফল আছে,
বিলম্ব।
কার ভাঙ্গার মতো
বিলম্ব ফল। তোমার নাম্বার আমি দিয়ে দিই ডিসক্রিপশনে।
এত মিষ্টি কে?
মিঠা চুক্কা চুক্কা।
হাইরে মিষ্টি,
বিলম্ব ফল ওই রে ভাইসে গেছে গা,
চলো চলো।
মিষ্টি।
আঙ্গুরের কাটিং করছে। বিলম্ব ফল ডাউল দিয়ে খাওয়ার লাগে, আমরা এই খাইতেছি।
এটা ডাল দেখান না গে।
হুম, মুসুর ডাউল দিয়ে,
হুম, সুক্কা। তাহলে তো আম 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 যে কথা, এটা তো এক কথা।
হুম মুসুর ডাউল দিয়ে। এই আঙ্গুরের কাটিং বসাইছে আরো।
এত সুক্কা
এই কি আঙ্গুরের কাটিং, ওটা ব্ল্যাক ব্ল্যাকবেরি কইছে, ব্ল্যাক ম্যাজিক। এটা কি আঙ্গুরের কাটিং এটাও জানতে হবো, হয় না কিছু।
কয়টা আছে? আমরা বাইগুন রোডে আগে দেখি আগে কি অবস্থা।
এই এটা একটু লবণ দিয়ে খেলে ভালো লাগবো।
হুম,
হ্যাঁ হ্যাঁ, একটু লবণ দিয়ে খান লাগে।
এত চুক্কা রেখে দিই পুরোটা।
ইয়া আল্লাহ রে, এটা কি?
এই তো কাটিং, কাটিং কি বহাইছে দেখছো, জি মোটা মোটা কাটিং বহাইছে, সেই সুস্থ সবল হয়েছে।
আগে বাইগুন খাই হালি
এই ওর সময় ফোন দিলে তার লাইভ করতেছি, ফোন দেয় মানুষ।
মাথা নষ্ট বুঝছেন। এই শালার আঙ্গুর যে ধরছে ছাদ এক ছাদে দেখ না, হালা ঝাঁকিয়ে হালা আঙ্গুরের অবস্থা কি,
হ্যাঁ, ও ওর সাথে আমি অ্যাড আছি তো।
মাথা নষ্ট। আঙ্গুর আঙ্গুরের পুরা এই বস্তা নিয়ে বইছে।
এই যে আঙ্গুর দেখে যাই, আঙ্গুর
এই আঙ্গুর ই করে দে, ওই যে দেখ, ওই যে ফুলাইছে, ওইটা ই করে দে। যা যা, এই খারাপ খারাপ, এটা করে দে।
বাইগুনো না কি এটা?
এটা কি জাতের আঙ্গুর ভাই?
ওটা ওই যে ওটাই কালোটাই।
কালো।
কোনটা আঙ্গুর আর কোনটা কোন জায়গাটা বললাম ফুল ফুলাইছে কোনটা?
ওই যে ছবি ওটা তুলছ,
আর ওটা তুলছি, ওটা এই জাত।
ওটাই তাতে আঙ্কুরটা দেখাই দে।
কাছে চালো, একটু কাছে।
আসলে আঙ্গুর ধরছে ভালোই।
আসলে সময় লাগে, তিন চার বছর লাগছে।
এই যে ফুল,
গাছ প্রেমী ভাই বন্ধুরা দেখুন গাছের কি মহব্বত, মহব্বতের জেরে আঙ্গুর ধরা হয়ে।
এই যে ফুল, এই যে ফুল, এই যে আঙ্গুরের ফুল। আরে বাপ রে বাপ, প্রচুর আঙ্গুর হইছে, সে আঙ্গুর হইছে।
আঙ্গুর আইছে কল।
এই আঙ্গুর, এই যে এই যে আঙ্গুর, এই আঙ্গুর,
এই সব পরে যাবো আঙ্গুর গাছ একদম ফ্রেশ আঙ্গুর।
আরে বাপ রে বাপ, প্রচুর আঙ্গুর হইছে। যার যার চারা লাগবো লিটন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
Liton nursery.
Liton nursery, Bogabait Butghar, Badanhaji Pukurpar road, Jamalpur. আমি নাম্বার ডিসক্রিপশনে দিয়ে দিব।
বোগার অবস্থা কি উপরে?